ইসলামের দৃষ্টিতে নারীদের শরীরচর্চা। ইসলাম নারীর অন্য সব অধিকারের মতো আত্মরক্ষার অধিকারও নিশ্চিত করেছে। ইসলাম শর্ত সাপেক্ষে নারীকে আত্মরক্ষামূলক শরীরচর্চা ও প্রশিক্ষণ গ্রহণের অনুমতি দিয়েছে। আত্মরক্ষার প্রশ্নে ইসলাম নারী পুরুষে পার্থক্য করেনি, বরং ক্ষেত্রবিশেষে নারীকে প্রাধান্য দিয়েছে। আত্মরক্ষামূলক শরীরচর্চা কাকে বলে? আত্মরক্ষামূলক শরীরচর্চা বলতে এমন কিছু শারীরিক কর্মকাণ্ড যা মানুষের পেশিগুলো সুস্থ রাখতে ও সুসংহত করতে করা হয়। কেননা মানুষের পেশিগুলো সুস্থ ও সবল হলে তা আত্মরক্ষা ও প্রতিরোধে সহায়ক হয়। নিয়মিত শরীরচর্চা করলে পেশি সংকুচিত ও প্রসারিত হয়, ফলে মানুষের শারীরিক শক্তি ও সহনশীলতা বৃদ্ধি পায়। নারীদের শরীরচর্চার বিধান। ইসলামী শরীয়তের দৃষ্টিতে নারীদের শরীরচর্চা করা বৈধ, চাই তা সুস্থতার জন্য হোক বা আত্মরক্ষার জন্য হোক। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে নারীরা যুদ্ধে অংশগ্রহণ করতেন, কখনো কখনো সম্মুখ সমরেও অংশ নিয়েছেন, যা থেকে প্রমাণিত হয় তাদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ ছিল। এছাড়া আল্লাহ নারী ও পুরুষ উভয়কে আত্মরক্ষার অধিকার দিয়েছেন। ইরশাদ হয়েছে, সুতরাং যে তোমাদের উপর আক্রমণ করেছে তোমরা তার উপর আক্রমণ করো, যেরূপ সে তোমাদের উপর আক্রমণ করেছে। আর আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত এক নয় চার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে দুর্বল ইমানদারের চেয়ে শক্তিশালী ইমানদার বেশি পছন্দনীয়। যদিও উভয় প্রকার ইমানদারের মধ্যেই কল্যাণ আছে। তুমি তোমার কল্যাণকর বিষয়াদির প্রতি আগ্রহী হও এবং আল্লাহর সাহায্য চাও, অক্ষম হয় না। সহিহ মুসলিম হাদিস দুই ছয় ছয় চার। যেসব শর্তে শরীরচর্চা জায়েজ। নারীদের শরীরচর্চা বৈধ হওয়ার জন্য নিম্নোক্ত শর্তগুলো পাওয়া আবশ্যক। এক. স্থান সংরক্ষিত হওয়া। মুসলিম নারীরা এমন সংরক্ষিত স্থানে শরীরচর্চা করবেন যেখানে কোনো পুরুষের প্রবেশাধিকার থাকবে না। কেননা ইসলামী শরীয়তে নারীর জন্য গায়রে মাহরাম, বিয়ে বৈধ এমন পুরুষ থেকে নিজের শরীর ও শারীরিক অবয়ব আড়াল করা আবশ্যক। সংরক্ষিত স্থান এজন্যও প্রয়োজন যে সাধারণত শরীরচর্চার ফলে ঘাম হয়, এতে দেহের সঙ্গে কাপড় লেপ্টে যায় এবং শারীরিক কাঠামো স্পষ্ট হয়ে যায়, যা কোনো আত্মসম্মানের অধিকারী লজ্জাশীল নারীর জন্য বিব্রতকর। এছাড়া শরীরচর্চার সময় কখনো কখনো বুক, পেট, পাসহ বিভিন্ন অঙ্গের কাপড় সরে যায়। এসব অঙ্গ মাহরাম পুরুষের সামনেও উন্মুক্ত করা নিষিদ্ধ। সেখানে গায়রে মাহরামের সামনে প্রকাশ করা আরও বেশি নিষিদ্ধ হবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর মুমিন নারীদের বলো, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে ও তাদের লজ্জাস্থানের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশ থাকে তা ছাড়া তাদের আভরণ প্রদর্শন না করে, তাদের গ্রীবা ও বক্ষদেশ যেন মাথার কাপড় দ্বারা আবৃত করে। সূরা নূর আয়াত তিন এক। দুই. সতর ঢেকে রাখা। যেসব অঙ্গ নারীর সতরের অন্তর্ভুক্ত সেগুলো ঢেকে রাখা। নারীদের সামনে নারীদের সতর হল নাভি থেকে হাঁটু পর্যন্ত।
কারো কারো মতে বুকপিঠও এর অন্তর্ভুক্ত হবে। এক্ষেত্রে আলেমদের পরামর্শ হল শরীরচর্চার সময় এমন পোশাক পরবে যেন কসরতের সময় শরীরের কোনো অঙ্গ প্রকাশ না পায়। সেখানে শুধু নারীরা থাকলেও শরীরচর্চার উপযোগী এমন পোশাক বাজারে সহজলভ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পুরুষ অপর পুরুষের এবং কোনো নারী অপর নারীর সতর দেখবে না। সহিহ মুসলিম হাদিস তিন আট আট। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যায় বলেন, হাদিস থেকে জানা যায় পুরুষের জন্য অন্য পুরুষের এবং নারীর জন্য অন্য নারীর সতর দেখা হারাম। এ বিষয়ে আলেমদের মধ্যে কোনো মতভিন্নতা নেই। শরহু মুসলিম। তিন। ক্ষতি না হওয়া। নারী ও পুরুষ কারো জন্য এমন কোনো শরীরচর্চা করা বৈধ নয় যা তার শারীরিক ও মানসিক ক্ষতির কারণ হয়। যেমন এমন শরীরচর্চা ও প্রশিক্ষণ যার ফলে নারীর নারীসুলভ আচরণে পরিবর্তন আসে, তার গর্ভধারণের যোগ্যতা হ্রাস পায়, হরমোনগত পরিবর্তন আসা, ঋতুচক্র অনিয়মিত হয়ে যাওয়া ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের ক্ষতি করো না, অন্যের ক্ষতি করো না। সুনানে ইবনে মাজাহ হাদিস দুই তিন চার এক। চার। দিন পালনে প্রতিবন্ধক না হওয়া। পুরুষ বা নারীরা শরীরচর্চায় এতটা মগ্ন হবে না যা তার দিন পালনের ক্ষেত্রে প্রতিবন্ধক হয়। যেমন যথাসময়ে নামাজ আদায়, মা বাবার খেদমত, স্বামী স্ত্রীর অধিকার ইত্যাদি আদায় করতে সক্ষম না হওয়া। মহান আল্লাহ বলেন, সেসব লোক যাদের ব্যবসা বাণিজ্য এবং ক্রয়বিক্রয় আল্লাহর স্মরণ থেকে, নামাজ আদায় ও জাকাত প্রদান থেকে বিরত রাখে না, তারা ভয় করে সেই দিনকে যেই দিন অনেক অন্তর ও দৃষ্টি বিপর্যস্ত হয়ে পড়বে। সূরা নূর আয়াত তিন সাত। মোট কথা, ইসলামী শরীয়তের বিধান ও শিক্ষার পরিপন্থী না হলে এবং সংরক্ষিত ও নিরাপদ পরিবেশের শর্ত পেলে নারীদের যে কোনো শরীরচর্চা বৈধ। নারীর নিরাপত্তায় বিশেষ বিবেচনা। ইসলাম নারীর নিরাপত্তা বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। এজন্য কোনো নারী তার জীবন ও সম্ভ্রম রক্ষার জন্য কারও উপর আক্রমণ করলে সে দায়মুক্ত থাকবে। উবাইদ ইবনে উমায়ের রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তির ঘরে একজন মেহমান এল। ফলে তারা জনৈক বাদীকে জ্বালানি কাঠ সংগ্রহ করতে পাঠাল। বাদীকে মেহমানের পছন্দ হলে তার পেছনে লাগল এবং তাকে জোরপূর্বক ধর্ষণ করতে চাইল। বাদী তাকে বাধা দিল। সে তার সঙ্গে কিছুক্ষণ মোকাবেলা করল। অতঃপর বাদী দৌড়ে পালাল এবং পাথর ছুঁড়ে মারল। এতে তার কলিজা বিদীর্ণ হল। ঘরে এসে সবাইকে ঘটনা জানাল। তারা ওমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে ঘটনার বৃত্তান্ত জানাল। ওমর রাদিয়াল্লাহু আনহু সরেজমিনে তদন্ত করে ঘটনার সত্যতা যাচাই করে ফায়সালা দিলেন, সে আল্লাহর পক্ষ থেকে নিহত হয়েছে, তার কোনো রক্তপণ দেওয়া লাগবে না। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস এক সাত নয় এক নয়, মুসান্নাফে ইবনে আবি শায়বা হাদিস দুই সাত সাত নয় চার। আল্লাহ সবাইকে যথাযথভাবে দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।